এই যে শ্যামা মাহফিল করে না কাওয়ালি কি তাকুয়া সামনে ভিতরে ভিতরে সবাই বসে বসে শুনে ভিতরে ভিতরে যতগুলো মানুষ কাওয়ালির ভিতরে ফতোয়া দেয় সবাই কাওয়ালি শুনে সবাই আপনি যদি তাদেরকে জিজ্ঞেস করেন বিসমিলাপুরা লিস্ট বলতে পারবে মানুষ তো আপনি আপনি আপনার মধ্যে সুর ইম্প্যাক্ট করে এখন তারা দেখতেছে যে এখানে এদের ভিতরে সহজ কিভাবে ঢুকা যায় সহজভাবে কিভাবে ঢুকা যায় যেমন আমি সারা দিন ওয়াশ করলাম আপনার মনে কোনো কিছু নরম হইল না কিন্তু একটা বিচ্ছেদের কালাম পরে আপনার ভিতরের জগৎকে ব্রোকেন করে দিয়েছে আপনি তেরো পান নাই আপনার চোখ দিয়ে পানি পড়তেছে আমি বেচারা চার ঘন্টা ওয়াশ করছি নিজেরও নাই চোখের পানি মাঞ্চেরও নাই চোখের পানি আরেকজন কিছু করে নাই আরেকজন কিছু করে নাই কি একটা বলছে সেও কান্দে মাঞ্চেও কান্দে কি রে আপনারা বুঝতে পারতেছেন সেই কারণে হজরতে দাউদ আলা ইসলামকে আল্লাহ করেছেন সুর মজেজা কি সুর কেন সুর ইম্প্যাক্ট করে অনেক বেশি এই কারণে আমার আল্লাহ মানুষের ভিতরে আপনারা দেখেন আমরা যখন আমাদের ইভেন আমাদের কামরানো যখন ক্যারাত করতেছে ভিতরে লাগে না ভালো ওই জায়গার মধ্যে যদি একজনে আমার মতো করে এই ড্রাই আকারে পড়ে ফেলতো ভালো লাগতো ভালো লাগতো আপনারা যখন মদিনা শরীফের মধ্যে মক্কা শরীফের মধ্যে নামাজ পড়েন

কোরআনে তাসির আছে কিন্তু সুর যদি না হইতো আপনি ওই জিনিসটা নিতে পারতেন না তো সুফিয়াই কেরাম ওনারা যখন দেখেছেন এই এলাকার মানুষকে টার্গেট করতে হলে আমার বৃহত্তম জিনিস হচ্ছে দিন দেওয়া তাকে আল্লাহ মানিয়ে নেওয়া তো তারে কি করতেছে ও দেখতেছে কি এখানেও তো ডুল তাবলা আছে ডুল আছে বসে গেছে তো সে এতক্ষণ বাসাই করছে গান এখানে তারে লা ইলাহা সে বুঝতেও পারে নাই লাইলা সুরে যে সে ডান্সিং করা শুরু করছে রক্স তৈরি হয়েছে আপনারা বুঝতে পেরেছেন এবং ইথুপিয়ান সাহাবাই কারাম এসে আমার নবী যেই তারিখে রবি লবলের বারো তারিখ হিজরত করেছেন হিজরত তারিখে এসে মসজিদে নবীর দরজার মধ্যে সাহাবাই কারাম রক্স করতেন রক্স মানে ইংরেজি রক্স এটা হাদিসে পাকের শব্দটি ওহুম ইয়ার কুসুম মুস্তদ আহমদ ইমাম আহমদ ইবনে হাম্বলের হাদিস তারা রক্স করত এখন বললে আপনারা নিতে পারতেছেন শিরকের ফতুয়া বেদাতের ফতুয়া পাগল করে রেখে দিয়েছে মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন বললে এই যে কয় এগুলা এগুলা নিতে আসছে এগুলা